আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাত। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি এখন আছি খানায় কাবার পাশে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ এটা এমন একটি মসজিদ যে এক নামে সকলেই চেনে, কারণ হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী ছিলেন যিনি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে প্রিয়তম একজন সাহাবী। একদা হযরতে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে পূর্ণিমার চাঁদে বসে গল্প করছিলেন। এমন সময় আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আকাশ কোটি তারকারাজি আছে, এই পরিমাণ সওয়াব কি কারো আছে? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, হ্যাঁ, এর চাইতে বেশি সওয়াব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাআলা দান করেছেন। আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মন খারাপ করলেন। তিনি মনে করেছিলেন তার বাবার কথা বলবেন, কিন্তু যখন নবীজি এই কথা বললেন এবং আম্মাজান হযরত আয়েশা মন খারাপ করলেন, তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আয়েশা শোনো, তুমি বলতেছো যে মন খারাপ হচ্ছে না, হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর লক্ষ লক্ষ কোটি কোটি তারকারাজির সওয়াব যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ দান করেছেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা সারা জীবনে যত সওয়াব আছে তত তার চেয়ে বেশি সওয়াব মক্কা থেকে মদিনাতুল মুনাওয়ারাতে নবীজির আমার সঙ্গে হিজরত করবেন, ওই একটাতে সওয়াবও আল্লাহ তাআলা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, সেজন্য আমরা চিরকাল আমাদের নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তম সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার কথা স্মরণ করব, তাকে মহব্বত করব, ভালোবাসব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই খানায় কাবা মদিনাতুল মুনাওয়ারাতে আসার সময় যারাই আসবেন তারা যেন অবশ্যই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদে এসে নামাজ পড়েন এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী পড়ে অবশ্যই নবীজিকে কীভাবে ভালোবাসতে হয় সেটা তারা অনুভব করতে পারবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশাপাশি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
हर साल तलब फरमा मुझको।